বাবা, আমারে কিছু টাকা দে,
টাকা কি হবে আবার?
আমার পকেটটা একদম খালি, কয়টা টাকা লাগবে আমার।
বুঝলাম না, বয়স তো কম হলো না, তো তোমার কি হাত খরচ কমবে না নাকি? দুই দিন আগে যে একশো টাকা দিলাম, তা সে টাকা কি খরচ হয়ে গেছে?
তোর মার ওষুধ কিনতে হয়, নিজের পকেট খরচ আছে, দুটো নাতি পুতি আছে, তাদের পেছনে তোমার খরচ হয় নাকি? তুই একশো টাকা দিছিস দুই দিন আগে, সেটা হিসেব নিচ্ছিস?
কি হয়েছে? তুমি আমার ছেলেটা আর খালিদের ছেলেটার পিছনে দু টাকা খরচ করো, তাই এই হিসেব দিচ্ছ?
না, আমি তো ওই হিসেব বুঝতে চাচ্ছি নে। আমিও তো একটা মানুষ, আমারও তো পকেট খরচ লাগে, আর নাতি পুতির পেছনে দু পাঁচ টাকা খরচ করতে আমারও তো শখ লাগে।
বাসপা কদিন তুমি আর বাসপা কদিন? এত টাকা খরচ কিসে তোমার? কি সিপাই সাপাই দিয়ে টানো নাকি? সংসার খরচ, ভাই বোনের পিছনে খরচ, আমার ছেলের পিছনে খরচ, ওষুধ পালার খরচ সব তো আমি করি, তাহলে তোমার এত টাকা কিসে দরকার হয়? বুঝি না কিছু, সব যত সব।
হ্যালো স্যার। জি স্যার, জি স্যার, আমি এখনই আসছি স্যার।
খালিদ বাবা, বাবা দাঁড়া বাবা,
কি হয়েছে আব্বা, তাড়াতাড়ি বলো, আমি আবার মেলা ব্যস্ত।
আমার কোনো টাকা পয়সার দরকার, তোর মার ওষুধ কিনতে হবে, আমার কাছে পকেট খরচের পয়সা নেই, কোনো টাকা পয়সা থাকলি দে বাবা।
ও মার ওষুধ খরচ, ওইটা নিয়ে তোমার চিন্তা করা লাগবে না, দাঁড়াও। ও টাকা টাকা এ নাও, এটা রাখো।
বিশ টাকা? এই বিশ টাকাতে আমি কি করবো? বিশ টাকা আমার লাগবে না।
আব্বা তুমি না দিন দিন কিরম একটা হয়ে যাচ্ছ, বসে বসে টাকা খরচ করছো তো টের তো আর পাচ্ছ না, ইনকাম তো আর তোমার করা লাগে না, ইনকাম তো আমাদের করতে হয়।
ভারী দু পয়সা ইনকাম করে বড় বাহাদুরি দেখাচ্ছিস। আমি তো আর ইনকাম করে তোকে মানুষ করিনি। আজকে আমার দুটো টাকা লাগবে বুঝলে, তো দিদি কষ্ট লাগে, তা যা, তোর বিশ টাকা আমার লাগবে না, তুই যা যা।
আচ্ছা নাও, ঠিক আছে।
আল্লাহ, নিজে খাইনি পড়িনি, দূরে মানুষ করেছি, আজকে আমার এই অবস্থা।
আব্বা ওই যে চাকরির জন্য এক জায়গায় অ্যাপ্লাই করছিলাম না, তা সে চাকরি তো হয়ে গেছে।
যাক আলহামদুলিল্লাহ। তা ডিউটি কবে থেকে বাবা, কবে থেকে জয়েন করবি?
আব্বা জয়েন তো দেবো, কিন্তু ওখানে জয়েন দিতে গেলে একটা বাইক লাগবে, আর যদি বাইকটা না থাকে তাহলে হয়তো চাকরিটা ক্যান্সেল হয়ে যেতে পারে।
কি বলছিস তুই?
হ আব্বা, মার্কেটিং এর চাকরি তো, ওই সারাদিন বাইকে বাইকে ওই মার্কেটিং করা লাগবে।
আচ্ছা ঠিক আছে, আমি দেখতেছি, তুই টেনশন করিস নে। সারা জীবন পড়ালেখা করলি, সামনে একটা বাইক দিতে চাকরি হবে না, এটা আমি কখনো মেনে নেবো না। তুই যা আবার তো টেনশন করিস না, যা আমি দেখছি যা। আমি জীবনে আমার মনে শখ পূরণ করিনি, আর আমি আমার বড় ছেলেরে একটা মোটর সাইকেল কিনে দিয়েছি, হেঁটে পথ চলেছি, একটা সাইকেল পর্যন্ত কিনিনি, আর আজকে তারা আমার সাথে এরকম করলো।
আব্বা, সরকারি চাকরি, এসি রুমের চাকরি, সামনে একটা কম্পিউটার থাকবে, আমি খালি বসে টিপাটিপি করবো। তাই এই চাকরিটা যদি মিস হয়ে যায় আব্বা, জীবনটা আমার বরবাদ হয়ে যাবে।
আচ্ছা এই চাকরিতে কি বেতন করি ভালো?
হ্যাঁ, প্রচুর ইনকাম। এই অত্র এলাকায় এমন কোন ছেলে আছে যে সরকারি চাকরি করে? আমি চাকরিটা যদি করি তাহলে মুখটা তোমার কত বড় উজ্জ্বল হবে, তুমি কি ভেবে দেখিস একটু?
তা তো ঠিক বাবা, চাকরিটা যদি তোকে হয় তাহলে তো খুব ভালো। তোকে তো কম কষ্ট করে মানুষ করিনি, আর কম কষ্ট করে লেখাপড়া শিখনি।
আব্বা, সারা জীবন যা কষ্ট করেছো ভুলে যাও, এই চাকরিটা পাওয়ার পরে তুমি রাজার হালে থাকবা, এই সংসারের অভাব সব চলে যাবে, কথা দিলাম।
এখন আমি সবই বুঝেছি বাবা। তো এখন কোয়া, তোর কয় টাকা লাগবে এই চাকরিটা পাতে গেলি?
জমি আছে আমাকে চার বিঘে, এখন নয় লাখ টাকা করে জমির দাম, তাহলে দুই বিঘে বেচলে আঠারো লাখ, ষোলো লাখ টাকা চাকরির ঘুষ আর দুই লাখ টাকার বাইক। আব্বা তাহলে দুই বিঘে জমি বেশি দাও।
তুই কোষ কি, দুই বিঘে জমি বিক্রি করে দেবো?
সমস্যা কি? তুমি দুই বিঘে জমি টেনশন করছাও? এই চাকরিটা পাওয়ার পরে বছরে তুমি বিশ বিঘে জমি কিনতে পারবা। সামনে তো আমাকে সুখের দিন।
ঠিক আছে বাবা, তুই যা ভালো মনে করিস তাই কর, সবই তো তোকে, আমি আর কদিন বাঁচবো।
তো দর্শক, বাবা মা সন্তানের জন্য অনেক কিছুই করে, শেষ পর্যন্ত তারা এমন পরিস্থিতির শিকার হয়। তো ভিডিওটা কেমন লাগলো একটি লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।